হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। নতুনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, পাল কেক। কীভাবে আমি এই রেসিপিটা বানাই তোমরা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, এই কেকটা বানানোর জন্য আমি এক বাটি ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটা নিয়ে নিয়েছি আর নেব হাফ বাটি মতো গুঁড়ো দুধ, হাফ বাটি গুঁড়ো দুধ, হাফ চামচেরও কম বেকিং পাউডার, আর অল্প একটু বেকিং সোডা, আর দেবো 2 চামচ ঘি। তোমরা চাইলে সাদা তেল দিয়ে বানাতে পারো, কিন্তু ঘি দিলে টেস্টটা হেভি সুন্দর হয়, তার জন্য আমি ঘিটা দিয়ে দিয়েছি। এবার ঘিটা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে এগুলো মাখিয়ে নেব আর ময়েম দেব ভালো করে। ময়েমটা দিলে কিন্তু নরম হবে আরও, ওর জন্য ময়েমটা ভালো করে দেব। আর এই গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু মিষ্টিটা খুব সুন্দর লাগে, তার জন্য গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ময়েমটা দেব। দেখো ময়েমটা দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি 3 চামচের মতো টক দই নিয়েছি, এবার টক দইটা দিয়ে দেব। তোমাদের কাছে যদি টক দই না থাকে তো উষ্ণ গরম দুধ দিতে পারো। টক দইটা দিয়ে একটু মাখিয়ে নেব। এবার একটা ডো বানিয়ে নেব, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে দেব। একসঙ্গে অনেকটা জল দেব না, অল্প করেই দেব। ডো বানানোর কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দেখো 10 মিনিট হয়ে গেছে। এবার আমি একটা এবার রুটি বেলা মতো করে নেব, পাতলা করে নেব না, একটু মোটা মতো করে নেব। একটু আটা দিয়ে দেব, তা নাহলে নিচ থেকে জোড়া লেগে যাবে।
প্রথমে সাইড থেকে কেটে নেব, কেটে চৌকো মতো করে নেব।
ওরা সে রাইস। হ্যাঁ, ও পুকুরে চাটে তো।
একদম পুরো চৌকো চৌকো মতো করে নেব।
দেখ, ওই
মাঝখান থেকে এবার কেটে কেটে দেব।
একদল মেয়ে ছেলে গেলাসে করে কাটছে আর ও নাম করলে।
মাঝখান থেকে এবার কেটে কেটে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দেব, দিয়ে ভাজা করে নেব।
ওই যাচ্ছে গেলামে মালামে সারাদিন ওই কাপড় বাড়ি যাই ওই আজকে একখানে কাজ হয় যায়।
এবার একটু উল্টে উল্টে দেব। দেখো মিষ্টিগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নেব মিষ্টিগুলো। তো দেখো মিষ্টিগুলো ভাজা করে নিয়েছি, এবার আর চিনি রসে ভেজাতে দেবো। তো একটা চিনি শিরা বানিয়ে নেবো। দেখো হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেব আর এক বাটি জল দিয়ে দেব। এর মধ্যে দুটো এলাচ দিয়ে দেব। একটা চটচটে মতো একটা শিরা বানিয়ে নেবো চিনির। চিনির শিরা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার যে মিষ্টিগুলো ছিল ওগুলো দিয়ে দেব।
তো এবার গ্যাসটা অফ করে দেবো। 1 ঘন্টা পরে তোমাদেরকে দেখাবো যে কেমন দিয়ে দেব। দেখো 1 ঘন্টা হয়ে গেছে। এবার দেখো তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে।
আমি বলেছি টাকা কাছে টাকা হাতের এই লাইটটা জ্বালতে বলেছিল।
আমি একটু কেটে দেখাবো যে কেমন হয়েছে।
শুনতেছে।
দেখো একদম নরম।
টাকা আনতে ওই ইয়ে ব্যাংকে দিল।
হ্যালো বন্ধুরা, তো দেখো এই কেকটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো এই কেকটা। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।